আজকে দিনের দুঃখ যত, নাই রে দুঃখ উহার মতো।
রবীন্দ্রনাথ এবং নজরুলের
সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি।
বিশ্বকবি
এক পয়সায় কিনেছে ও তাল পাতার এক বাঁশি।
পরিবেশিত
হাজার লোকের হর্ষ বাজে বাঁশি, পাতার বাঁশি, আনন্দ স্বরে। হাজার লোকের হর্ষধ্বনি সবার উপরে। নমস্কার।
ধন্যবাদ জানাই কৃষ্ণেন্দুকে। এখন আবৃত্তি পরিবেশন করছে রুদ্রদীপ পাল।
আবৃত্তি হচ্ছে, Debarya এখানে ছবি আঁকছে।
রুদ্রদীপ পাল।
নমস্কার। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হার জিত। ভীমরুলে মৌমাছিতে হলো রেষারেষি, দুজনায় মহাতর্ক, শক্তি কার বেশি? ভীমরুল কহে, আছে সহস্র প্রমাণ। তোমার দংশন নয় আমার সমান মধুকর নিরূপ। চলো চলো আঁখি, বনদেবী কহে, কানে কানে ডাকে। কেন বাছা নত শির, এ কথা নিশ্চিত। বিষে তুমি হার মানো, মধু তেজে জিত। নমস্কার।
ধন্যবাদ জানাই রুদ্রদীপকে। দেখেছি তোমার নামে সবার প্রথমে শ্রাবণে ধানের শীষে দুধটুকু জমে, তোমারই তো নামে। আকাশে বরুণের স্ফটিক ফেনায় ছড়ানো তোমার প্রিয় নাম। তোমার পায়ের পাতা সবখানে পাতা, কোনখানে রাখবো প্রণাম? পরিবেশিত হচ্ছে পরবর্তী আবৃত্তি জানাচ্ছি প্রণাম। পরিবেশনায় লাড়ো কালচারাল একাডেমির ছোট্ট শিশু দিব্যেন্দু মান্না।
নমস্কার। কবি প্রমোদ বসুর লেখা জানাচ্ছি প্রণাম। বাবা বলেন বিশ্বকবি, মা বলেছেন ঋষি, কাকা বলেন বিশ্বে তিনি বিখ্যাত মনীষী, দাদা দেখেন চিত্রকলায়, তার জুড়ি তো নেই, দিদির কাছে প্রিয় তিনি, গানের জন্যই মাস্টার মশাই ভক্ত যে তার, গল্প উপন্যাসে ভাইয়ের কাছে আপন তিনি, ছড়ার বিন্যাসে আমার কাছে সবার অধিক পবিত্র সেনা রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে জানাচ্ছি প্রণাম। নমস্কার।
ধন্যবাদ জানাই দিব্যেন্দুকে। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। পরিবেশিত হচ্ছে পরবর্তী আবৃত্তি হাট। পরিবেশনায় শঙ্খদীপ কালচারাল একাডেমির দুই ছাত্র ও ছাত্রী প্রিয়াঙ্কা বেরা, শুভদীপ শাসমল ও দেবস্মিতা মাইতি।